সাহাবি সাদ ইবনে কাছে তার দূর সম্পর্কে ভাইয়ের ছেলে ভাতিজা এসে বলতেছে আমি অনেক দূর থেকে চাচা আপনার কাছে আসছি আপনি কি আমারে চিনছেন তো আমি চিনছি তা আমি আপনার কাছে একটা কথা বলার জন্য দূর থেকে আসছি ভাই কি কথা বলবা ভাই আনতা তাদউল না আপনি সব মানুষের জন্য দোয়া করতেছেন যা দোয়া করেন সেটা আল্লাহ কবুল করে নেয় ফালাউ দাউতা লিনাফসিকা আনারাদ্দাল্লাহু বাসরাকা আপনি যদি আপনার নিজের জন্য একটু দোয়া করেন আমার বিশ্বাস আল্লাহ আপনার চোখের দৃষ্টি আপনার কাছে ফিরে দিবে আপনি তো আল্লাহ আপনার লেগে দোয়া করেন না একটা কথা বলেছিলেন একটা জবাব দিয়েছিলেন ওই জবাবটা বড় যে ওই জবাবটাই আমি আপনাদেরকে শোনানোর জন্য এই পর্যন্ত নিয়ে আসছি সাদ বিন আবি অক্ষ জবাব দিয়ে বলেন পাজা শোনো আল্লাহর আমার কাছে আমার চোখের চাইতে ও বেশি মূল্যবান আল্লাহর ফাইসারা ছিল আমি শেষ বয়সে অন্ধ হয়ে যাব আমি চোখ দিয়া দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো না এটা আল্লাহর ফাইসালা অনুযায়ী হয়েছে। আল্লাহর ফাইসালাটা আমার চোখের চাইতেও আমার কাছে বেশি মূল্য বা জুনাচেতী হুন্ধু অবস্থায় ইন্তেকার করেছেন মুস্তাজা আবুদ্দা আওয়া ছিলেন মুস্তাজা আবুদ্দা আওয়া দোয়া করলেই দোয়া করবো তারপরেও কোনোদিন নিদের চোখের জন্য আল্লাহর কাছে দোয়া করেন না কেন আল্লাহর ফাইসালা আল্লাহ ফাইসালা আমি সন্তুষ্ট আমার চোখের চাইতে আল্লাহর ফাইসালার মূল্য আমার কাছে বেশি এটা নাম রেজা বিল কাজা বলেন আল্লাহর ফাইসালাই আমি সন্তুষ্ট বলেন আল্লাহর ফাইসালাই আমি সন্তুষ্ট আল্লাহ যদি আমারে গরিব বানায় রাখেন আমি সন্তুষ্ট আল্লাহ যদি আমারে অসুস্থ বানায় রাখেন আমি সন্তুষ্ট আল্লাহ যদি আমারে হাসপাতালে রাখে সন্তুষ্ট জ্বর হইছে সুক্রিয়া দায়ী করেন আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখছেন সুক্রিয়া দায়ী করেন আল্লাহ আপনাকে একটা বাড়ি দিতেন সুক্রিয়া করেন একটা গাড়ি আছে সুক্রিয়া দায়ী করেন একটা মোটর সাইকেল আছে শুকরিয়া করেন একটা সাইকেল আছে শুকরিয়া করেন আপনি গরিব মানুষ একটা সাইকেল পর্যন্ত আপনার কাছে নাই তারপরেও শুকরিয়া করেন কারণ আপনার দুইটা পাও আছে আপনি হাইটা যাইতে পারেন দুনিয়াতে বহু মানুষ আছে যার দুইটা পাওয়ের একটা পা আমি আপনি দুনিয়াতে যে অবস্থাতে আছি শুকরিয়া জন্য এটাই যথেষ্ট বলেন কি বলছি আমি আপনি দুনিয়াতে যে অবস্থাতে আছি শুক্রিয়া আদায়ের জন্য এই অবস্থায় যথেষ্ট এই জন্য আল্লাহ বলেন ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালু মুমিন সব সময় তাদের রবের উপর ভরসা করবে এটা মুমিনের গুণ ও আলা রব্বিহিম ওয়া আলা রব্বিহিম তাদের রবের উপর ইয়াতাওয়াক্কালু মমিন ভরসা করবে বলেন তো আমার আপনার রবকে বলেন আমার আপনার রবকে তার মানে মমিন সব সময় আল্লাহর উপর ভরসা করবে সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সুস্থ অসুস্থ ব্যবসায় লাভ লস সব সময় মমিন ভরসা করলে কার উপর সুস্থ আছি আলহামদুলিল্লাহ অসুস্থ অবস্থায় থাকলে শুক্রিয়া কেন হয় কারণ আমার যদি জ্বর হয় আপনার এলাকা মহল্লায় বহু মানুষ আছে যার ক্যান্সার হয়েছে আল্লাহ চাইলে তার ক্যান্সার আমারে দিয়া আমার জ্বর তাকে দিতে পারতেন কি পারতেন না বলেন পারতেন কি পারতেন না ওই ব্যক্তির আল্লাহ আমাকে ভালো রাখছেন এই জন্য আল্লাহ মানুষের কাছে দুইটা জিনিস চান এক নম্বর বিপদে পড়লে মমিন যেন ধৈর্য ধারণ করে দুই নম্বর শান্তিতে থাকলে যেন মানুষ শুক্রিয়া আদায় করে শান্তিতে বলেন বিপদে ধৈর্য বলেন আমার সাথে বিপদে আবার বলেন বিপদে শান্তিতে বলেন শান্তিতে এই দুইটা কথা মুখস্থ করেন বলেন বিপদে ধৈর্য শান্তিতে শুক্রিয়া আমাদের কোন বিপদ আপদ আসলে আমরা মানুষের কাছে বলবো না আল্লাহর কাছে বিপদ দিছে কে উদ্ধার করবেন কে বিখ্যাত একজন কাজী ছিলেন কাজী সুরাইক রাহিমাহুল্লাহ শাফিমা জাহাবীর একজন বিচারক ছিলেন দক্ষ বিচারক কাজী সুরাইক একদিন রাস্তা দিয়ে যাইতেছে যাওয়ার পরে সামিয়া রজুল আল নেশতা একজন ব্যক্তিকে দেখেন তার বিবির ব্যাপারে নানান রকমের অভিযোগ কাউকে বলতেছে এক লোক রাস্তার পাশে দাঁড়ায়া তার বিবির ব্যাপারে আর এক বন্ধুর কাছে অনেক কথা বলতেছে এই সমস্যায় আছি এটা করে এটা করে এ অসুবিধা এই পেরশানি নানান রকমের অভিযোগ তার বন্ধুর কাছে বলতেছে আমার বউটা ভালো না এটা করছে সেটা করছে অনেক কথা বলতে বলতেছে অনেক কথা কাজী সুরাইক রাহিমাহুল্লাহ এই লোকের কাছে দাঁড়াইলেন দাঁড়ানোর পর তাকে বললেন ও আশার ইলা ইহদা আইনাই তার দুইটা চোখের একটা চোখের দিকে ইশারা করে বললেন দেখো এখানে দুইটা চোখ আছে এই দুইটা চোখের মধ্যে একটা চোখ শেষ কথা কাজী সুরাই রাহিমাহুল্লাহ তিনি রাস্তার পাশে দেখেন এক লোক আর এক লোক তার বিবির ব্যাপারে পরিবারের ব্যাপারে অনেক অভিযোগ শোনাইতেছে এই অসুবিধা এই অসুবিধা এই কষ্ট সেই কষ্ট তা তিনি ওই লোককে ডাক দিয়ে বললেন শোনো এই যে আমার দুইটা চোখ দেহ দুই চোখের এক চোখ আশা রই ইহদা আই নাই দুই চোখের এক চোখের দিকে সারা করে বলে মা আবু সর তু বিহা সকালি ওলা তরি কন আমার এই চোখ দ্বারা আমি কোনো ব্যক্তি দেখি নাই কোনো রাস্তা দেখি নাই বিগত পনেরো বছর যাবত আমি আমার একটা চোখ দ্বারা কোনো কাউকে দেখি নাই রাস্তা দেখি নাই এই চোখে কোনো আলো নাই আমি দেখতে পারি না এই পনেরো বছর পর্যন্ত আমি কাউকে বলি নাই এমন কি আমার বিবির কাছে পর্যন্ত আমার চোখ যে একটা নষ্ট পনেরো বছর পর্যন্ত তাকে বলি না এরপরে তিনি আয়াত তিলাবত করে বলেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি আমি আমার মনের সমস্ত দুঃখ কষ্ট বলবো একমাত্র বলেন কার কাছে 15 বছর তার এক চোখ দিয়ে দেখে নাই দুনিয়ার কাউরে বলেও নাই তার بیویর কাছে পর্যন্ত বলে নাই যে আমার একটা চোখ নষ্ট আমি এক চোখ দিয়ে দেখি না 15 বছর তার بیویর কাছেও বলে নাই দুনিয়ার কাউরে বলে নাই হাদিসে আসছে হুযায়ফা আল্লাহ আনহু থেকে বর্ণিত কান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا حدبه যখন বড় আকারের কোনো परेशानी আসতো

আল্লাহ আমাদের বিপদে ধৈর্য ধারার ধরার তৌফিক দান করেন শান্তিতে দিল খুলে আল্লাহ সুক্রিয়া দায়ের তৌফিক দান করেন যে কথাগুলো বললাম আল্লাহ আমাদের জীবনের সমস্ত প্রেরেশানিগুলো দূর করে আমাদের সবাইকে সুখ ও শান্তির জীবন গঠনের আল্লাহ তৌফিক দান করেন হা দাওয়া আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম